নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালো আছি। বাবার শরীরটা স্বাভাবিক অবস্থায় আছে, মাঝে মাঝে এরকম হয় আর কি, একটু খারাপ লাগে আবার ভালো হয়। আজকে গতকালকের সাথে মনে হয় আজকে একটু শরীরটা দুর্বল। তো সকাল থেকে টানা ধরনের কাজে ব্যস্ত, মানে একটু ভারী কাজ আর কি, যার জন্য ভিডিওটা শুরু করতে অনেক সময় লেগে গেল। তো গতকালকে অনেক রাত্রি পর্যন্ত গান গাওয়া লাগছে। কাল গতকালকে দর্শক কম ছিল, আর যারা গান করে তাদের সংখ্যাও কম ছিল। এদিকে সুরদা ছিল না, ধনদা ছিল না, কাজে বাধ্য হয়ে গতকালকে আমার গান গাওয়ার অভ্যাস নাই, তারপরেও গান গাওয়া লাগছে, সঙ্গ দেওয়া লাগছে। তো যতটা পারছি চেষ্টা করছি, কারণ আমি আমার একটা সমস্যা আছে, আমি জোরে চিল্লিয়ে কথা বলতে পারি না, কারণ আমার কণ্ঠটা হচ্ছে ভারী কণ্ঠ। তো অনেক রাত্রি করাতে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। তারপরে তো বললাম বিভিন্ন কাজে তাকাতে মানে কাজগুলো শেষও হয় নাই, আগামীকাল শেষ হবে। তো যাই হোক, এখন আপনাদের গতকালকে রাতে যে গান গাইছি ওইটুকু ভিডিও আপনার সাথে একটু শেয়ার করব, আপনারা দেখবেন। আর যারা যারা আমার এই চ্যানেলটা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই নতুন চ্যানেলের নাম তো জানেনই আপনারা, Village Touch Sumon. আর আমার পুরাতন যে চ্যানেল সেটার নাম হচ্ছে ভিলেজ টাচ। তো এখন অন্যান্য যে কাজগুলো আছে করবো আর কি, তো আপনারা আমাদের পাশে থাকেন। তো আজকে ওয়েদারটা এখন ভালোই। গত রাতে ভালো মানে খুব বৃষ্টি হয়েছে তা না, কিন্তু দীর্ঘ টাইম ধরে বৃষ্টি হয়েছে। সকাল পর্যন্ত বৃষ্টি ছিল, সকাল সাতটা সাড়ে সাতটা এরকম হবে যে বৃষ্টি থামছে আর কি। তো সেরকম ব্যাপক বৃষ্টি হয়নি। তো এখন ওয়েদার ভালো, একটু ঠান্ডা ঠান্ডাও আছে, গরম ভাব নাই। এ কদিন তো বেশ গরম গেছে। তো আকাশে মেঘ আছে, বৃষ্টি যে হবে না এটা বলা যাবে না, বৃষ্টি আসতে পারে। দক্ষিণ দিকে ক্লিয়ার আছে, কিন্তু ওই যে আপনার পশ্চিম উত্তর পশ্চিম কর্নারে আছে আপনারই মেঘ। এদিক থেকে এখন সাধারণত বৃষ্টি আসে না, তারপরেও বলা যায় না। দাদা আজকে তো লেট, লেট না, নৌকার পাশে। গতকালকে সিন্ধু নিমন্ত্রণ আছে, গতকালকে এই যে ফুলের চারা নিয়ে আসছি, আজকে আর জল দেয় নাই, কারণ সকালে রাতে বৃষ্টি হয়েছে, সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে, যার জন্য আর জল টল দেয়নি, গোড়া ভিজে আছে।
তো আজকে সকালে এক নৌকা গোবর আনাইছি, অবশ্য গোবরটা আবার আপনার ইয়েতে লাগবে, ডিসেম্বরের দিকে গোবর লাগবে, তখন আনা খুব কষ্ট হবে। যেন নৌকা দিয়ে এক নৌকা গোবর আনাইছি, আরও এক নৌকা লাগবে, এটা আগামীকাল। ঘাস একবার পরিষ্কার করে কাটবেন যেখানে কাটবেন, বুঝছেন? আমার জন্য না কাটা লাগে।
জঙ্গল ভালো
ওটা কি পুঁইশাক না?
পয়সা করছে না, রাখবি না,
ওটা এক সাইড করেন ওটা। ঢেঁড়স গাছ হয়েছে, ঢেঁড়স গাছে একটা ঢেঁড়সও খেলাম না, বুঝছেন?
যে কোনো গাছ চাই, পুঁইশাক চাই, ঢেঁড়স চাই,
না না, কই যে ঢেঁড়স গাছে একটা ঢেঁড়সও খেলাম না, এরকম তো আর দুইটা গাছ হলে খাওয়াই চলতো।
কোনো গাছ কাটুন না, গাছ নির্মাণ গাছ
লিচু গাছে যে নতুন পাতা গজাইছে,
একটু পুঁইশাক গাছ হচ্ছে না।
ওই সার দেওয়ার পরে সবগুলো গাছেরই মোটামুটি গ্রোথ ভালো হচ্ছে। তো এখন আপনাদের সাথে ওই রাতের গানগুলো শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে।